একদম ৭১-এর বিষয়ে যেরকম কোনো বয়ান নাই তাদের, ঠিক আছে, এটাকে বিভিন্নভাবে জাস্টিফাই করতে চাচ্ছে।
দেখেন আপা, কেন্দ্রে
ঠিক একই রকম এই গুপ্ত নিয়ে, এটা তো
দেখি কি বলে। জি।
কেন্দ্রে কেন্দ্রের আমার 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 132টা যে কমিটি ইউনিটের কমিটি অ্যানাউন্স হয়েছে, সেই কমিটি গত এক বছর ধরে কমপক্ষে 10টার অধিক পাবলিক ইভেন্ট অ্যারেঞ্জ করছে as a president and secretary.
আমরা একা বলতেছি না, এটা এখন বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে এই বিষয়ে বহুল চর্চিত বিষয়। যে এবং ওনাকে যদি বলে
এবং আমাকে শেষ করতে দেন, let me finish. শিবির তো একদিনে উড়ে আসা সংগঠন না, 1977 থেকে আজকে পর্যন্ত কাজ করছে। আপনি বললেই আমার এতদিনের ফরম্যাট আমি চেঞ্জ করে ফেলবো না। আমার এখানে এই এমন কাজ না যে আমি অমুক সম্পাদক, হ্যাঁ 50 জন এসে বলতে হবে আমি অমুক সম্পাদক, আমি অমুক পদ পাইছি। আমাকে এটা বোঝান, একটা সংগঠন 200 জনের কমিটি দেয়, এখানে 200টা সম্পাদকের 200 জনের কী কাজ থাকে, বা এই 200 জনের সম্পাদকীয় মণ্ডলীর সম্পাদকবৃন্দ গত একটা বছরে বা তার এক বছরের সেশনে প্রত্যেকটা বিভাগের কী কাজটা করে, আদৌ তার প্রত্যেকটা বিভাগের স্বতন্ত্র কাজ থাকে কিনা বা তিনি করেছেন কিনা, নাকি শুধুমাত্র যে কয়জন মিছিলে আসে, যে কয়জন আমাদের সাথে আছেন তাদেরকে একটা করে পদ দিতে হবে, সেই পদ তিনি যে বলবেন আমি অমুক পদ, আমার অমুক পদ আছে, এটার জন্য দেওয়া হয়। আর আমাদের ছাত্র শিবিরের জায়গা থেকে আপনি দেখবেন আমাদের গঠনতন্ত্র যেটা লেখা আছে যে অনেকগুলো প্যারামিটার মধ্যে একটা প্যারামিটার হচ্ছে পদের প্রতি লোভহীনতা, আবার যেই অর্গানোগ্রাম দেওয়া আছে সেখানে হচ্ছে বেসিক কাজগুলো করবার জন্য যেটুকু সম্পাদক দরকার, আমাদের অফিস বিভাগ, অর্থ বিভাগ, প্রশিক্ষণ বিভাগ, এরকম বেসিক কাজ যেগুলো মৌলিক কাজগুলো, সেগুলোর জন্য এক একজন সম্পাদক দিয়ে দেওয়া হয়। তার আন্ডারে এক একটা মানে ওই বিভাগটা ফাংশন করার জন্য সে যে 5-7 জন 10 জন যে কয়জন যখন লাগে নিয়ে তার কাজগুলো বাস্তবায়ন করে। এখানে মানে পদের প্রতি দায়িত্বের প্রতি অনাগ্রহটাই হচ্ছে প্রাইম ফ্যাক্টর দায়িত্ব পাওয়ার জন্য। তারপর দায়িত্বটা বর্ণন করে দাও, শুধুমাত্র কাজগুলো বাস্তবায়ন করো। আমার এখানে এটা দরকার নাই। আপনি দেখবেন এর জন্য ছাত্র শিবির 1977 থেকে এখন পর্যন্ত পদ নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, মারামারি হয়েছে, দুই গ্রুপে এক মন খারাপ হয়েছে, রাগ হয়েছে, কখনোই পাবেন না।
কিন্তু কে কোন পদে আপনারা জানেন, যা আছে তাই প্রকাশ করা।
না আমি সম্পাদকীয় পদ না, মানে যা আছে তাই প্রকাশ করুন, ওইটা বলছেন।
আমার যে অর্গানোগ্রাম সে অনুযায়ী যা আছে তাই তো আমরা পোস্ট করছি। আমার সারা দেশে আপনি শিবির একমাত্র সংগঠন দেখবেন, ছাত্রদলের তো মাশাআল্লাহ কমিটি হয়েছে আজকে 1-1.5 বছর হয়ে গেছে, লম্বা সময়, এখনো ওনাদের সব ইউনিটের কমিটি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার ছাত্র শিবিরের জানুয়ারির 1 তারিখ কমিটি স্টার্ট হয়েছে, জানুয়ারির 20 তারিখের মধ্যে আমার 132টা ইউনিট সবগুলো ইউনিটের কমিটি হয়ে গেছে মাত্র 20 দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এভাবে করে সব জায়গায়। আবার দেখবেন ছাত্রদলে হয়তো কমিটি আরও চলতে থাকবে, কিন্তু আমার আগামী বছর একটা ঠিক
নিশ্চয়ই। কিন্তু এই 132টা কমিটির নাম কি প্রকাশযোগ্য?
সবগুলো পেজে দেওয়া হয়েছে, সবগুলো কেন্দ্রের অফিসিয়াল পেজে দেওয়া হয়েছে, সবগুলো কেন্দ্রের পেজে।
আমানুল্লাহ আমান সবগুলি পেজে দেওয়া আছে, আপনি কিছু বলতে চান?
আপনি পেজটা ঘুরে আসবেন, সবগুলো কেন্দ্রের পেজে দেওয়া আছে, কেন্দ্রের পেজে ওই 20 দিনের মধ্যে দেওয়া
তারপরেও গুপ্ত বলছেন।
আপনি দেখেন
হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
মানে ভাইদের অন্য সংগঠনের সম্পাদকীয় পদে কি করা আছে, আমাদের কমিটির মেয়াদ উত্তীর্ণ কিনা, আমাদের সম্মেলন ঠিকমতো হয় কিনা, এইগুলো মানে অন্যান্য সংগঠন এগুলো নিয়ে ব্যাখ্যা। কিন্তু ওনারা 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 কখনোই ওনাদের পূর্ণাঙ্গ যে কি, আমরা এটা খুবই তীব্র আকাঙ্ক্ষা যে একটু জানতে মন চায় যে ভাই শিবির সবাই কারা, ঠিক আছে, সে
না, আমি পেজে তো ছিল, এটা সত্য,
পূর্ণাঙ্গ কি কেন্দ্রীয় কমিটি জানতে চান?
কোনো কমিটি আমি বললাম তো এইটাও একটা কৌশল। এখন শোনেন, আমি বলি আপনাকে,
কিন্তু তিনি বলছেন হ্যাঁ
পেজে এখনো আছে, পেজটা ঘুরে আসতে পারবে।
শোনেন, মনে করেন হলের বিষয়ে বা পেজে মনে করেন ওনারা যদি
হ্যাঁ
প্রেসিডেন্ট মনে করেন যে আমান সেক্রেটারি আর একজন দিল, এখন এটাও তো আমাদের কৌশল হয়ে যেতে পারে যে তোমরা যে ফরম্যাটটা আমরা প্রকাশ করব সেইটার প্রেসিডেন্ট সেক্রেটারি মিডিয়ায় যেটা দিব, আমাদের সংগঠনে আর একটা স্টেক এরকমের।
হ্যাঁ, সেটা আপনি রহিত করবেন কেমন করে? সেটা তাদের রাজনৈতিক, হ্যাঁ
এই যে শোনেন শোনেন, এই যে একটা অবস্থা তৈরি করছে, একদম আমি যেটা প্রথমেই বললাম, একদম ৭১-এর বিষয়ে যেরকম কোনো বয়ান নাই তাদের, ঠিক আছে, এটাকে বিভিন্নভাবে জাস্টিফাই করতে চাচ্ছে।
দেখেন আপা, কেন্দ্রে
ঠিক একই রকম এই গুপ্ত নিয়ে, এটা তো
দেখি কি বলে। জি।
কেন্দ্রে কেন্দ্রের আমার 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 132টা যে কমিটি, ইউনিটের কমিটি অ্যানাউন্স হয়েছে, সেই কমিটি গত এক বছর ধরে কমপক্ষে 10টার অধিক পাবলিক ইভেন্ট অ্যারেঞ্জ করছে as a president and secretary.
আমরা একা বলতেছি না, এটা এখন বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে এই বিষয়ে বহুল চর্চিত বিষয়। যে এবং ওনাকে যদি বলে
এবং আমাকে শেষ করতে দেন, let me finish. আমার।